শুরু হলো মা তারার রথযাত্রা। আজ বিকেলে মা তারাকে গর্ভগৃহ থেকে বের করে নিয়ে এসে রথ অধিষ্ঠিত করা হয়। তারপর স্বর্ণালঙ্কারে রাজবেশে সাজিয়ে রথের মধ্যে ভোগ নিবেদন করা হয়। তারপর রথের রশিতে টান দেওয়া হয়। শুরু হয় মা তারার রথযাত্রা। মন্দিরের প্রধান প্রবেশ পথের সামনে থেকে শুরু করা হয় রথযাত্রা।
আজকে তারা মায়ের রথ, কারণ তারাপীঠের রথ মানে ব্যতিক্রমী রথ। ব্যতিক্রমী রথ মানে চারিদিকে যখন প্রভু জগন্নাথ দেবের রথ হয়, তখন কিন্তু মা তারা এখানকার রথে অধিষ্ঠান করে। সে প্রাচীনকাল থেকে যেহেতু আমাদের কুলদেবী, অধিষ্ঠাত্রী দেবী, তাই মা তারাকে এখানে রথে চাপিয়ে পুরো তারাপীঠ পরিক্রমা করা হবে। মধ্যাহ্নভোগের পর 3টে পর থেকে রথযাত্রা শুরু হবে। সন্ধ্যে 6টার আগে মাকে আবার গর্ভগৃহে ফিরিয়ে এনে সন্ধ্যা আরতি করা হবে। তা এই সময়কালে ভগবান ভক্তের কাছে যায় এবং এই পুরো তারাপীঠ রাস্তা মা যেখান দিয়ে যাবে, যে পথ দিয়ে যাবে, টিআরডির তরফ থেকে পুরো পরিষ্কার করে দেওয়া হয়। তারাপীঠ মন্দির কমিটি, আমাদের জেলা প্রশাসন, হ্যাঁ, পুরো নিরাপত্তার দায়িত্বে আছে। কারণ সকাল থেকে দেখছেন হাজার হাজার ভক্তের ভিড়ে তারাপীঠ মন্দিরে, আর এই ভিড়টা কিন্তু কয়েক গুণ বেড়ে যাবে মা যখন রথে চাপবে। তাই আজকে একটা বিশেষ দিন, উৎসবের দিন, যে মা তারা আজকে রথে চাপবেন, সেটা দেখার জন্য মানুষ অধীর আগ্রহ অপেক্ষা করে আছে।